আসসালামু আলাইকুম, বিজনেস বাংলা মেশিনারিজ পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা কিছু ভিন্ন ভিন্ন মেশিন, আধুনিক মেশিন সম্পর্কে আপনাকে অবগত করছি। হ্যাঁ, আমার পিছনে রয়েছে অনেক অনেক মেশিন। যারা ছোট পরিসরে বিজনেস করতে চাচ্ছেন এবং বড় পরিসরে বিজনেস করতে চাচ্ছেন এবং মিডল আকার বিজনেস করতে চাচ্ছেন, আপনি তিন ধরনের মেশিন আমাদের কাছে পাবেন। আপনি যদি প্রাথমিক করতে চান সেটারও মেশিন আছে, আপনি যদি মাঝারি আকার দিয়ে শুরু করতে চাচ্ছেন সেই মেশিনও আছে, আবার যদি আপনি হায়ার প্রোফাইলের মেশিন করতে চান সেটাও আছে। আমাদের তিন ধরনের আমাদের মেশিন পাবেন আমাদের কাছে। এপাশে রয়েছে সফটি আইসক্রিম। যারা গরমে সফটি আইসক্রিমের বিজনেস করতে যাচ্ছেন, কোন আইসক্রিম যেগুলো বা আমরা সাধারণত যেমন ইগলু আছে, সেবর আছে, অন্যান্য কোম্পানি আছে, তারা মানে প্যাকেজিং করে বিক্রি করে। আপনি চাইলে instant softy ice cream business করতে পারেন, যে ক্রেতার সামনে আপনি কীরকম গুণগত মান দিয়ে তৈরি করতে চাচ্ছেন সে অনুযায়ী আপনি এখানে আপনার দুইটা আপনার হোপার আছে, এটাতে আপনি <clears throat> দুইটা ফ্লেভার দিলেন, একটাতে আপনি ভ্যানিলা দিলেন আর একটাতে চকলেট দিলেন, বা একটাতে ভ্যানিলা একটাতে স্ট্রবেরি দিলেন। হ্যাঁ, দুইটা ছয় ছয় বারো লিটার। আপনি এখানে আপনার লিকুইডে আইসক্রিমের যে ইনগ্রিডিয়েন্টস কাঁচা কাঁচামাল যেটা রয়েছে এটা তৈরি করে হোপারে দিলেন। তারপরে আপনি এখানে সুইচ আছে, এখানে তিন চারটা ছয়টা সুইচ রয়েছে। এটা আপনার ফ্রিজিং আছে, ওয়াশিং আছে, স্টোভ আছে, হার্ড আছে এবং সফটি আছে এবং সেটিং আছে। হ্যাঁ, আপনি সুইচ অন, এখানে সুইচ কন্ট্রোল সুইচ রয়েছে। আপনি অন করে দেওয়ার পর এখানে আপনি ডিজিটালে আপনার <clears throat> machine ইয়ে চলে আসবে, প্যানেল চলে আসবে। এখানে আপনি ফ্রিজিং দিলে অটোমেটিক রোলিং করতে থাকবে দুইটা। হ্যাঁ, আপনার সব ওনাদের আইসক্রিম তৈরি হতে সময় লাগে সর্বোচ্চ তিরিশ মিনিট লাগে। আপনার আইসক্রিম তৈরি হয়ে যাওয়ার পর এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার পর এখানে শো করবে একশো পার্সেন্ট বা একশো পার্সেন্ট শো করলে তখন আপনি এই ট্রিগার চেপে এখানে আপনার কোন ধরবেন, কোন বা ওয়ান টাইম গ্লাস আপনি যেটাতে সার্ভ করতে চাচ্ছেন এখানে আপনি ধরে আইসক্রিমটা বের হয়ে আসবে। আপনি চাইলে সিঙ্গেল ফ্লেভার করতে পারেন, আপনি চাইলে ডবল মিক্সচার করতে চান, মাঝখানেটা বের হবে মিক্সচার। আপনার যেমন চকলেট ভ্যানিলা করলে আপনার একসাথে চকলেট ভ্যানিলা বের হবে, মাঝখানেটা মিক্সচার, আর দুইটা হলো সিঙ্গেল। এপাশে রয়েছে আপনার তুর্কি জনপ্রিয় একটি আইসক্রিম যা ভাইরাল হয়েছিল, এটা রোল আইসক্রিম। এটাতে আপনি ড্রাগন ফল বা বিভিন্ন কাঁচা বিভিন্ন ফল, কাঁচা ফল, যে কোনো ফল দিবেন। এটাতে আপনি লিকুইড আইসক্রিম বা লিকুইড ফুল ক্রিম মিল্ক দিয়ে আপনি দুইটা যে লিভার আছে এই দুইটা লিভারে আপনি বান করে আপনি এটাতে আইসক্রিম তৈরি করতে পারবেন, রোল আইসক্রিম। ছোট একটা মেশিন, খুব সুইটেবল এবং খুব আকর্ষণীয়। এটা হলো single chamber soft ice cream machine এবং এটা সম্পূর্ণ ডিজিটাল টাচ সিস্টেম। আপনার এর আগে যেটা দেখাইছি ওইটা হলো থ্রি মানে টু চেম্বার থ্রি নজেল, এটা হলো one chamber single single nozzle. এটাতে আপনি একটা ভেন্ডি করতে পারবেন এবং ছোট ভিতরে একটা কিউট একটা মেশিন আমাদের।
এটা হলো অল্প জায়গার মধ্যেই আপনার হয়ে যাবে। যারা আনকমন বিজনেস করতে চাচ্ছেন যে আমি বাজারের তুলনায় আমি ডিফারেন্ট আকারে বিজনেস করব, তাদের জন্য আমরা নিয়ে আসছি সো ice cream machine. আপনি যদি চান যে আপনি আইসক্রিমের বিজনেস করবেন লাভজনক, তাহলে আমাদের কাছে এই হলো সুইটেবল একটা মেশিন। এটা আপনি যে কোনো স্থানে যে কোনো জায়গায় আপনি এটা ক্যারি করতে পারবেন, আহামরি বেশি ওজন না, আপনি বাসাবাড়ি লাইনে চালাতে পারবেন, আপনি চাইলে ফুটপাতে বিজনেস করতে পারেন, আপনি চাইলে দোকানেও বিজনেস করতে পারবেন এটাতে। এটাতে যদি আপনি যে কোনো আইটেম, লিকুইড আইটেম আপনি যদি চান, এটাতে আপনি কোল্ড কফি তৈরি করবেন, যে সোয়ার মতন আইসক্রিম বাজারে সাধারণত বরফে ওয়ান টাইম গ্লাসে পাওয়া যায়, তার থেকে ভিন্ন আইটেম আপনি আইসক্রিম আকারে কফিটা তৈরি করবেন সেটাও পারেন। আপনি চাইলে ম্যাঙ্গো জুসের যে আইসক্রিমটা আছে এটাও করতে পারেন, আপনি চাইলে চকলেট ফ্লেভার করতে পারেন, অরেঞ্জ ফ্লেভার করতে পারেন, ভ্যানিলা ফ্লেভার করতে পারেন, স্ট্রবেরি ফ্লেভার করতে চান, যে কোনো ফ্লেভার আপনি এটাতে তৈরি করতে পারবেন। এটার মূলত এটা হলো তুষার আকৃতি, যেটা আপনি আইস ক্রাশ করার পর যেই আইসটা ক্রাশিং হয়ে যায় তুষারের মতন, এই আপনার এই আইসক্রিমটা সেরকম শেপ দিবে আপনাকে।
এটা হচ্ছে রোলার।
এটা হলো রোলার।
এটা কাজটা কিভাবে হয়?
এটা কাজটা হলো আপনি এটাতে সাধারণত আপনার কাঁচামাল তৈরি করে এটার সাথে আপনি দুইটা জার পাবেন, দু লিটার দুই লিটার চার লিটার, এটার সাথে দুইটা জার পাবেন, একটা নজল পাবেন, হ্যাঁ, একটা হলো এই জারটা যখন লেগে যাবে বা আটা হাওয়া জাতীয় লেগে যাবে তার খোলার ব্যবস্থার জন্য একটা চাবি দিছে, হ্যাঁ। এর পাশাপাশি আপনি এটার ভিতরে আপনার কাঁচামাল দিয়ে আপনি এই জারটা লাগিয়ে এখানে আপনি ফিটিং করে দিতে পারবেন। এখানে যে ঘাট আছে এখানে ফিটিং করে দিবেন এবং এটা অন করে দিবেন। অন করার সাথে সাথে এটা ফ্রিজিং চালু হয়ে যাবে। এটা হলো আপনার রোলারটা স্পিড কন্ট্রোলার। এটাতে আপনি চাইলে স্পিড বাড়াতে পারেন, আপনি চাইলে স্পিড কমাতে পারেন। আপনি একে দুয়ে তিন, এটা সর্বোচ্চ দেওয়া আছে আপনার নয় পর্যন্ত, নাইন পর্যন্ত, আপনি নাইন পর্যন্ত স্পিডে চালাতে পারবেন। আবার যদি চান আপনি এটা বন্ধ রাখবেন, জিরোতে এনে দিলে এটা বন্ধ হয়ে যাবে রোলারটা।
স্পিডের কারণটা কি? কম বেশি দেওয়ার কারণটা কি?
স্পিড কম বেশি কারণ হলো আপনি যত স্পিড কমিয়ে দিবেন আপনার আইসক্রিমের শেপ বা থিকনেসটা, আইসক্রিমের যে শেপটা আছে এটা আপনার মোটা হবে। আপনি যখন স্পিড বাড়িয়ে দিবেন তখন আইসক্রিমের শেপটা চিকন হয়ে যাবে। আপনি যত বেশি এটা যত যদি ফুল স্পিড আপনি দিয়ে রাখেন তাহলে আপনার আইসক্রিমের শেপটা অনেক চিকন হয়ে যাবে। তো বন্ধুরা, যারা মেশিন নিয়ে মেশিন নিয়ে দুশ্চিন্তা থাকেন যে আমি মেশিনটি কোথা থেকে ক্রয় করব, ক্রয় করার পর এখান থেকে কি আমি সার্ভিস পয়েন্ট পাবো কিনা, কারণ আমাদের যে সম্পূর্ণ মেশিন এগুলো সম্পূর্ণ চায় না, অনেকে সাধারণত অনেক মিস্ত্রি এগুলো বুঝবে না, তার জন্য আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, আপনারা আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার থেকে সার্ভিস নিতে পারবেন এবং প্রত্যেকটা মেশিন ভেদে আপনার one years two years service warranty আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।